হসপিটালে ডিউটি ছিল, গড়িয়েছিল রাত। ডাক্তারি বিদ্যা সম্বল ছিল, ছিল দুটি খালি হাত। এতে তোদের কি ক্ষতি ছিল? খালি করে দিলি মায়ের কোল। মানব সেবাই ধর্ম যার, তারে করলি হত্যা কেমনে বল? লজ্জা তোদের নাই জানি আজ, তোরা শুধুই রিপুর দাস। মদ মাংস টাকার গোলাম, ঘরে বাইরে তোদের ত্রাস। তোদের টাকাই ধর্ম, টাকাই বর্ম। তোরা ভারত মাতার কুলাঙ্গার, তোরা বিবেকহীন, বুদ্ধিহীন, মানব জাতির অন্ধকার। তোদের কথা ভাবতেই ঘৃণা, তোরা রক্তবীজের বংশধর। তোদের ধ্বংস হবেই হবে, করতে হবে অঙ্গীকার। আমি অভয়া সম্পাদিকা। অভয়া চলে গেছে, আমরা বাঁচাতে পারিনি। আমার এই পত্রিকা চালানো বৃথা যদি আজকে আমরা বিপ্লব করতে না পারি। আমার দলে প্রচুর অভয়া আছে, তাদেরকে রক্ষা করতে হবে। আমরা মায়ের জায়গায় এসেছি, তারা আমাদের কন্যা। তাহলে এই অভয়ার হত্যা হয়েছে, তাহলে এই অভয়ার মৃত্যুর প্রতিবাদ আমরা চাইছি, চাইবো।
কেউ হাততালি দেবেন না। হাততালি নয় এটা, এটা প্রতিবাদ সভা, এটা কোনো জনসভা হচ্ছে না। হাততালি
হাততালি একটা জোর আনে, হাততালি একটা লাগবে। আমাদের মিউজিক নাই, আমাদের বাদ্যযন্ত্র নাই, হাততালি আমাদের একটা বল, হাততালি আমাদের একটা শক্তি। আপনারা হাততালি দিন, হাততালি দিয়ে দিয়ে বলুন, যখন নটরাজ নৃত্য নাচ নেচেছিল, নটরাজ ডুমরু ভেঙে গেছিল বাজাতে বাজাতে, হাতে রক্ত ঝরুক, অন্তত তালি দিয়ে দিয়ে রক্ত ঝরান। কারণ আমাদের মাইক নাই, আমাদের কিচ্ছু নাই, আমাদের দুটি খালি হাত, আমরা হাততালি দেবো, হাততালি দিয়ে আমরা রক্ত ঝরাবো। কি করবো, আমাদের বাধ্যকতা।
করতে হবে, করতে হবে।